জুলাই আন্দোলনে হত্যার সাথে জড়িত সব বাহিনীর সদস্যদের বিচারের দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শেখ হাসিনা সহ তিনজনের মামলায় বুধবার ট্রাইব্যুনালে দেওয়া সাক্ষ্যে তিনি এই দাবি জানান। এর আগে একই মামলায় জেরা শেষ হয় দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। বুধবার সকালে সাক্ষ্য দিতে ট্রাইব্যুনালে আসেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। এর আগে জবানবন্দি দেয়ায় মধ্যাহ্ন বিরতি পর্যন্ত চলে তার জেরা। এতে ভারত সরকারের নিয়ন্ত্রণে বাংলাদেশ কিভাবে পরিচালিত হতো, গত ১৭ বছরে ফ্যাসিবাদের উত্থান, বিকাশ ও পরিণতির পূর্ণ বর্ণনা উঠে এসেছে। শেখ হাসিনা কিভাবে বিরোধী পক্ষকে দমন করে অবৈধ ক্ষমতায় টিকেছিল তা তুলে ধরে শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তির দাবি জানান মাহমুদুর রহমান।
দুটো উল্লেখযোগ্য বিষয় তিনি অবতারণা করেছেন। একটি হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে ভারতের যে ইনফ্লুয়েন্স, ভারতের যে হস্তক্ষেপ, সেই ব্যাপারে তিনি কথা বলেছেন। তার জেরার জবাবে আদালতকে তিনি জানিয়েছেন যে এগুলো প্রমাণিত হয় যে ভারত সরকারের নিয়ন্ত্রণে শেখ হাসিনা বাংলাদেশকে শাসন করতেন।
পরে মামলাটির ৪৭তম সাক্ষী হিসেবে সাক্ষ্য দিতে ট্রাইব্যুনালে আসেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। প্রথম দিনে জবানবন্দিতে তিনি বলেন, ২০২৪ সালের জুলাই মাসে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সারা দেশে দমন পীড়ন চালানো হয়, যা ছিল পরিকল্পিত ও রাষ্ট্রীয়ভাবে পরিচালিত।
পুরো ঘটনার পক্ষে থেকে কীভাবে ডিজিএফআই আমাদেরকে চাপ প্রদান করেছে, পুলিশের ভূমিকা, ছাত্রলীগের ভূমিকা, অন্যান্য বাহিনীর ভূমিকা, আওয়ামী লীগের রাজনৈতিক নেতৃবৃন্দের বক্তব্য, তাদের ভূমিকা, এই বিষয়গুলো এসেছে, যেটা আমরা অভিজ্ঞতা লাভ করেছি আন্দোলনের সময়, সেই ঘটনাগুলোই আমরা বলেছি, আমি বলেছি। এবং আজকে আমরা মূলত 18 এবং 19 জুলাই পর্যন্ত কমপ্লিট শাটডাউনের সেই সময়ের ঘটনাবলীগুলোটা ব্যাখ্যা করে আজকে জবানবন্দি আজকের মতো শেষ হয়েছে।
শেষ না হওয়ায় নাহিদের পরবর্তী সাক্ষ্য গ্রহণ বৃহস্পতিবার। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।